মাত্র 150 টাকা দিয়ে কাশ্মীরি শাল পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে তো, পাওয়া যাবে।
এইটা কিভাবে?
এটা কিভাবে আমি বলি ভাইয়া, এই 150 টাকাটা হচ্ছে আমরা অ্যাডভান্স নিচ্ছি, মানে এটা ডেলিভারি চার্জটা আমরা জাস্ট অ্যাডভান্স নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 150 টাকা অ্যাডভান্স।
আর এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমরা আপনার কাছে যখন পাঠাবো, আপনি প্রোডাক্টটা হাতে ধরবেন, চেক করবেন কোয়ালিটি, আফটার that হচ্ছে গিয়ে আপনি প্রোডাক্টের টাকা দেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অনেকে কিন্তু কাশ্মীরি শাল বলে অরিজিনাল কাশ্মীরি শালটা দিচ্ছে না, এই জন্য অরিজিনাল কাশ্মীরি শাল তো এটা।
এই কারণেই কিন্তু ভাইয়া আমরা প্রোডাক্টের টাকা আগে নিচ্ছি না, কারণ আমাদের ওই আস্থাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল কাশ্মীরি শাল, সেটা আমার মুখেরও কথা না, ব্র্যান্ডের নেম, লোগো আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন, ঠিক আছে, লেখা আছে।
দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া সবকিছুই লেখা আছে।
আর একটা জিনিস হচ্ছে কি ভাইয়া, যাদের ওই আত্মবিশ্বাসটা নেই তারাই কিন্তু হচ্ছে প্রোডাক্টের টাকাটা অগ্রিম নিতে চাইবে, কিন্তু আমাদের ওই আত্মবিশ্বাসটা আছে, কারণ আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
সো আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম নিয়েই আমরা প্রোডাক্টগুলো ছেড়ে দিব, আপনারা হাতে পেয়ে সেটা যত পিস হোক আপনারা বাকিটা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ডিসকাউন্ট প্রাইস তো দিচ্ছেন আজকে নাকি?
আজকে ডেফিনেটলি ডিসকাউন্ট প্রাইস, আমরা আজকে একদম ফ্ল্যাট রেটে শাল দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা ভাইয়া, এগুলা কিন্তু কোনো ডিজাইন ভাঙা শাল না, কোনো স্টক লটের প্রোডাক্ট না, কোনো প্রিভিয়াস ইসের প্রোডাক্ট না, এগুলো কিন্তু একদম ফ্রেশ এবং নতুন লটের প্রোডাক্ট। আপনার ডিজাইনগুলো যদি আজকে দেখেন, যেমন আপনার সাথে আমার ফেয়ারলেস থেকে প্রথম লাইভ কিন্তু আপনার অডিয়েন্সরা জানে, দেখেছে।
রাইট রাইট।
সো ওখানের কোনো কালেকশনের সাথে আজকে মনে হয় না দু একটা ছাড়া, ওই যে দু একটা রাখা হয়েছে সেটাও কেন আমি আগে ক্লিয়ার করি, সেটা হচ্ছে দর্শকদের চাহিদা দেখাই।
আচ্ছা, তাহলে আমরা একটু এক এক করে দেখানো শুরু করি, দেখাই আর কথা বলি।
যেমন আমি আমার প্রথম যে শালটা পরে আছি ভাই, এটা আমার খুব ফেভারিট এবং এটা কিন্তু খুব লিমিটেড স্টক, আগেই বলে নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা দেখেন একটা ম্যাচিং সুতো।
সো এটা কিন্তু ম্যাচিং সুতো, এটাকে আমরা কাইন্ড অফ জল ছাপের মতো বলতে পারি, মানে সিমিলার কাইন্ড অফ বেস যে কালারটা সেটার সিমিলার কাইন্ড অফ সুতোই কাজ।
আচ্ছা
সো অনেকে আছে একটু ফ্যাশনেবল, যারা হচ্ছে মাল্টি কালার সুতোটা অ্যাভয়েড করতে চায়, তারা এই সেলফ প্রিন্টেড শালগুলো নিতে পারে।
আচ্ছা
সো আমি এটা জাস্ট শাড়ির সাথে একটু ডিজাইন করে পরেছি, বাট এটা যদি জড়িয়েও পরেন, হ্যাঁ অন্য কালার আছে আমি দেখাচ্ছি, জড়িয়ে পরলেও কিন্তু এটা বেশ কাভার দিবে।
আচ্ছা, এটার মধ্যে তো অনেকগুলো কালার আছে। আচ্ছা দেখেন, এইটা কিন্তু হালকা একটু olive biscuit colour, স্কিন কালারও বলা যায়, এবং এই যে সুতোটা আছে সুতোটা কিন্তু হালকা অ্যাশ কালার নাকি?
biscuit colour বা স্কিন কালার বলি এটাকে আমরা। হ্যাঁ, মানে এটাকে যদি বলেন অনেকটা দুধ চায়ের কালার বা একটু ওই টাইপের কিছু একটা।
আচ্ছা
তো এটা আমরা পাচ্ছি, আমি কি প্রাইস এখন রিভিল করবো নাকি আরেকটু দেখাই?
হ্যাঁ, আচ্ছা, আমরা এক এক করে একটু দেখাই, তারপর প্রাইস কি মোটামুটি সেম থাকবে?
এক এক করে একটু দেখাই, তারপরে প্রাইস রিভিল করে। সেম থাকবে। আজকের ভিডিওতে আপনার দর্শকদের মধ্যে আমি কোনো কনফিউশন রাখবো না, যে ডিজাইন দেখাবো, যে কালার দেখাবো, যাই প্যাটার্ন থাকুক, যত ভারী কাজ হোক যত হালকা কাজ হোক, প্রাইস একই থাকবে, কোনো কনফিউশন নেই, সেম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এইটা দেখেন ব্ল্যাক এর ভিতরে হোয়াইট সুতো দিয়ে কাজ করা।
এই একটা দেখেন হোয়াইট। আর এই একটা শাল ভাইয়া আমি বলবো, এটা যদি কেউ নেয়, এটা কিন্তু আমি বলবো মেয়ে ছেলে উভয়ই ইউজ করতে পারে, কারণ ছেলেরা কিন্তু পাঞ্জাবির সাথে এই শালটা যদি স্টাইলিং করে এটা কিন্তু অড লাগবে না, এরকম একটা কালার কন্ট্রাস্ট।
সবাই ইউজ করতে পারবে। Right right.
So এই হচ্ছে একটা।
আচ্ছা,
এরপরে আমি কিছু কালারফুল শাল দেখাই আপনাদেরকে।
কালারফুল শাল।
হ্যাঁ, সো আমি চেষ্টা করব কিছু কিছু শাল একদম গায়ে জড়িয়ে দেখানোর, আর মোস্ট অফ the শাল খুলে দেখানোর, যেন আপনারা প্রিন্ট প্যাটার্নটা বুঝতে পারেন।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু খুব ভারী।
আচ্ছা, একটা আমরা সাইজটাও একটু দেখাই দিব একটা।
আচ্ছা, সাইজের কথায় যদি আসি ভাইয়া, শালের কিন্তু লম্বাটা মোটামুটি সব একই থাকে, 82 থেকে 84, বাট এটা চওড়াটা হয় হচ্ছে যেটাকে আমরা বলি রেগুলার শাল, সেটাকে বলি 30 থেকে 32, আর যেটা হচ্ছে ফুল শাল হয় এটা সেটা 40 থেকে 42, এরকম জাস্ট 10 ইঞ্চির মতো একটু ইয়াটা বেড়ে যায়, কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি হয়।
তো অ্যাকচুয়ালি রেগুলার ওয়্যারিং এর জন্য 30 থেকে 32 এই সাইজটাই অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আচ্ছা, সো এই গেল আরেকটা ডিজাইন।
হুম,
এরপরে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের কিন্তু আমাদের কাছে এত ভেরিয়েশন আছে ভাই, আমি আপনাকে এইটুকু এনশিওর করতে পারবো যে এত ভ্যারাইটি ব্ল্যাকের মধ্যে আপনি খুব কম জায়গায় পাবেন, কারণ কি ব্ল্যাক শালের চাহিদাটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেশি থাকে, রাইট,
সো একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না, কালারে মিলবে না, ফুলের।
মিলবে না, ডিজাইন না হলে এখানে 50টা আছে।
হ্যাঁ, মিনিমাম আমি আজকে 50টা শাল নিয়ে এখানে দাঁড়িয়েছি, এর চেয়ে বেশিও হতে পারে, I am not sure.
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, শালগুলো কেমন লাগতেছে।
So
মাত্র 150 টাকা অ্যাডভান্স করে কিন্তু এই অরিজিনাল কাশ্মীরি শালগুলো পেয়ে যাবেন। মহসিন আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব, যেহেতু প্রাইস ধরা হয়েছে প্রত্যেকটার একেবারে সেম,
একেবারে সেম, সো যেখানেই বলবো প্রাইস একই থাকবে শুরুরটা থেকে শেষ পর্যন্ত।
একই থাকবে।
আরেকটা মজার কথা বলি ভাই, আপনি তো আমাকে 150 টাকা দিচ্ছেন, আমি তো বলবো কেউ যদি 80 টাকা পাঠায় আমি তো তাও তাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হ্যাঁ, 80 টাকা দিলেও পাঠিয়ে দিবেন।
সেটা কিভাবে? কারণ ইনসাইড ঢাকা তো আমরা ডেলিভারি চার্জ একটা শালের জন্য 80 থেকে 100 টাকা নিই।
আচ্ছা, ঢাকার ভিতরে 80 থেকে 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
হ্যাঁ, 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এটা দুইটা শালের বেলায় এই জিনিসটা প্রযোজ্য, এর চেয়ে বেশি পরিমাণ শাল হলে কিন্তু ওয়েটের পরিমাণটা যেহেতু বাড়বে, সো ডেলিভারি চার্জের পরিমাণটাও বাড়বে।
আচ্ছা আচ্ছা, মানে একটা দুইটা নিলে এই ডেলিভারি চার্জটা আসবে।
এই প্রাইস, হ্যাঁ, ডেলিভারি চার্জ।
আচ্ছা, এইটাও দেখেন খুবই সুন্দর একটা রেড কালার ভিতরে।
আমি কিছুক্ষণ আগে যে একটা ব্ল্যাক দেখিয়েছিলাম ওটারই মেরুন রেড অপশন।
আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। কেউ যদি 4টা 5টা নেয় আপু,
আর ভাইয়া 4টা 5টা যে নিবে তার জন্য তো আরো একটা সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে আমরা ডেলিভারি চার্জই নিব না তার কাছ থেকে কোনো।
আর কি সুযোগ থাকবে? ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, মিনিমাম 4টা, আর ম্যাক্সিমাম যে কয়টা নেই সে অ্যাটলিস্ট 4টা হইতে হবে,
কয়টা নিতে হবে তাহলে? 4টা নিতে হবে। আচ্ছা, ওকে, মিনিমাম 4টা আপনারা যদি নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশ। আর একটা দুইটা তিনটা নিলে ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে।
দিতে হবে। আরেকটা জিনিস বলি, দেখেন এই শীতের সিজনে কিন্তু মা, স্ত্রী বলেন, বোন বলেন, কাজিন বলেন, বা আন্টি, নানু, অমুক সব মিলিয়ে কিন্তু 4টা শাল আসলে এমন আহামরি কিছু না, লেগেই যায়।
লেগেই যায়, লেগেই যায়, রাইট।
আর আমরা যে প্রাইজে দিব ভাইয়া, এই প্রাইস শোনার পরে যা লাগবে না তারও লেগেই যাবে, ঠিক আছে, ডেফিনেটলি লেগে যাবে।
হ্যাঁ, তারও লেগে যাবে।
এই আরেকটা শাল দেখেন, আমাদের বেশিরভাগ শাল কিন্তু ভাইয়া আপনি নিজে দেখেন তো, এটা বেস কালারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এত ঘন পেটানো কাজ, মাস্টার্ড ইয়েলো, কিন্তু দেখেন কত ঘন কাজ।
আচ্ছা, আচ্ছা, বেস কালারটা কিন্তু হচ্ছে মাস্টার্ড কালার।
এবং আমাদের বেশিরভাগ না, সবগুলো শালেই কিন্তু আপনারা এরকম সুন্দর টার্সেলটা পাবেন। এটা কিন্তু শালের প্রিমিয়ামনেসটা আরো বাড়িয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা, আর বাড়িয়ে দেয়, রাইট।
সো এটারই হুবহু, আমি আর গায়ে জড়াবো না, জাস্ট আপনাকে ভাজে দেখাই, কারণ সেম কাজ সেম, শুধু ব্ল্যাক, শুধু ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা, আমরা জাস্ট একটু, আচ্ছা শুধু ব্ল্যাক। আচ্ছা আচ্ছা,
একটু আগে যেটা দেখিয়েছি বক্স প্যাটার্ন, ওরকমই শুধু ব্ল্যাক কালার।
আচ্ছা, ওকে। শোরুম কোথায়? শোরুম হচ্ছে কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা একটু দেখাই দিই।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু ফাঁকে দেখাই দিই, আমরা বারবার দেখাই দিব।
হ্যাঁ, ফিয়ারলেস, দোকান নাম্বার 51, লিফট দিয়ে আসলে 3, আর পায়ে হেঁটে উঠলে চতুর্থ তলা, বিশ্বাস বিল্ডার্স মার্কেট।
এটা হচ্ছে ফিয়ারলেস, হ্যাঁ, ঢাকা।
আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার ভাইয়া, এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
আচ্ছা
আর আপনি ডেফিনেটলি আমাদের পেজটা ট্যাগ করে দিছেন।
আচ্ছা আপু একটু লাইট কালার দেখিয়ে দিবেন।
একটু লাইট কালার দেখাবো, ওকে ফাইন, দেখাই, কালারের অভাব নাই তো।
হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন।
আচ্ছা, প্রাইস কখন বলবো? আপনার দর্শকদের একটু গেস করতে বলেন তো।
আচ্ছা, প্রাইস আমরা বলে দিচ্ছি। আচ্ছা ওকে, চারটা কত টাকা অবশ্যই আমরা বলে দিব। একটার প্রাইস যত থাকবে আপনার ততই থাকবে, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে চারটা নিলে।
চারটার প্রাইসও ততই থাকবে। হ্যাঁ
আচ্ছা, সৌদি আরব থেকে আছে আমাদের সাথে বৃষ্টি আক্তার আছে আমাদের সাথে, রেজওয়ানা আছে আমাদের সাথে।
হ্যাঁ, চারটা নিলাম।
এটা দেখেন লাইট কালারের ভিতরে, যেটা হচ্ছে বিস্কিট কালার এবং মিষ্টি মিষ্টি একটা ভাব আছে।
বিস্কিট কালারের ভিতরে মিষ্টি মিষ্টি কালারের একটা কন্ট্রাস্ট। হ্যাঁ, হোয়াইট কালারও আছে, আছে হোয়াইট আছে, স্কিন কালার আছে, বিস্কিট কালার আছে, অ্যাশ কালার আছে, হালকা কালার অভাব নাই আমাদের প্রচুর।
আচ্ছা ওকে, হোয়াইট কালারও আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু একেবারে নিউ, একেবারে নিউ।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে সুতোর কাজ করা, যেটা হচ্ছে কাশ্মীরি শাল।
হ্যাঁ, এবং আপনি একটা মজার জিনিস দেখেন ভাইয়া, আমি শালটা উল্টা করে পরি, আমি যদি না বলি এটা কেউ বুঝতে পারবে আমি শালটা উল্টা করে রাখছি?
এটার ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা হ্যাঁ, রাইট, দেখেন বোঝার কোনো কায়দা নেই।
আপনি জাস্ট বলেন মনে হয় এটা কাঁথা স্টিচ। আর আমাদের শালগুলো বেস্ট ফিনিশিং এবং কোয়ালিটি।
আচ্ছা
অনেক শাল আছে আপনি উল্টা সাইড মানুষ দেখাবেই না, বাট আমরা আমাদের শালের উল্টা সাইড দেখাতে আরো বেশি আত্মবিশ্বাসী।
হ্যাঁ,
কারণ কি, আপনি দেখেন কোথাও আপনি একটা সুতার মাথা খুঁজে বের করতে পারবেন না, মানে এত নিখুঁত
আত্মবিশ্বাসী। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন একেবারে ফিনিশিং, মানে দুই সাইডই চাইলে পড়তে পারবেন কিন্তু।
পড়তে পারবেন, এরকম কোয়ালিটি।
আচ্ছা ওকে, এরপর হোয়াইট কালার।
সো এটা হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, এরপরে আপনার অডিয়েন্সদের আমি দেখাবো একটু ফেরোজা কালারের একটা শাল।
আচ্ছা, ফিরোজা কালার অনেক থাকে।
আমাদের এই কালারের চাহিদাটা কিন্তু অনেক, মানে একটু মিড এজ থেকে আমি বলবো যে অনেকে এই কালারটা ভীষণ পছন্দ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, লতা আপু আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন।
সো এই হচ্ছে একটা,
ওকে, একটা কি 1200 টাকা কিনা?
একটু আইডিয়া করেন লতাপু, আইডিয়া করেন,
আচ্ছা, 3200 টাকা কিনা। আচ্ছা ওকে, আনোয়ার ভাই আছে কাতার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা আইডিয়া করতে থাকেন, আমি দাম বলে দিচ্ছি।
আরেকটা নতুন একটা ডিজাইন দেখাই দিই, যেটা হচ্ছে,
ইয়েস, নতুন এবং আমাদের বেস্ট সেলিং, কারণ লাস্ট আমি আমার হচ্ছে গিয়ে একটা ভিডিওতে এটা নিচের ডিজাইনটা আমি দেখাচ্ছি ভাইয়া, এটা একটু হেভি কাজের কিন্তু শালটা, আমি আগেই বলি যারা একটু হেভি কাজের শাল পছন্দ করেন, ওয়েটটাও যেহেতু কাজ হেভি হলে কিন্তু ওয়েটটা গতানুগতিকের চেয়ে একটু সামান্য বাড়বে।
আচ্ছা এটা নিচের ডিজাইনটা সুন্দর। হ্যাঁ, ওয়েটটা বাড়বে।
সো এই একমাত্র শাল পুরো ভিডিওতে যেটার প্যানেলে এত বড় বড় মিনার ডিজাইন করা, মানে এটা শালের সৌন্দর্যটাকে মানে অনেকাংশে বাড়িয়ে দিয়েছে।
মিনার ডিজাইন, এবং যেহেতু ভারী কাজ, ব্যাক সাইডটা একটু দেখি।
হ্যাঁ, ডেফিনেটলি দেখেন, কোনো অসুবিধা নাই, আপনি যে ব্যাক সাইড আরো বেশি সুন্দর।
আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইডটাও প্লেন আছে, বেশি সুন্দর, রাইট
আপনি যদি এইটা পরে বের হন মনে হবে যেন এটা নতুন আরো একটা মডেল, ঠিক আছে?
রাইট।
একটা শালে দুইটা ডিজাইন হয়ে যাবে, সেম সেম, জমিন যেমনই হোক শালের প্রাইস।
আচ্ছা, এটারও কিন্তু প্রাইস সেম থাকবে। আচ্ছা ওকে, আমরা হুম
আপুরা জাস্ট এক মিনিট, আপনারা কমেন্টে লিখতে থাকেন শালের দাম কত হতে পারে, আমি এক মিনিট পরে বলে দিচ্ছি।
হুম কত হতে পারে, যেহেতু প্রাইস প্রত্যেকটা ডিজাইনেরই সেম থাকবে, আপনারা একটু কমেন্ট করেন কত হতে পারে আজকে এই কাশ্মীরি শালগুলোর প্রাইস।
সেম, হ্যাঁ হতে পারে, একদম A to Z সব দাম একই থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একটু অ্যাশ বিস্কিট, মানে এটা কেমন আসলে একটু অ্যাশ আর বিস্কিট কালারটা মিলাইলে যেরকম হয়, এটা ঠিক এরকম একটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ জাস্ট পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। ওকে, 50টা ডিজাইন দেখাবো আজকে, 50টা।
এরপরে আমরা ব্ল্যাকের হিউজ 50টার উপরে হইতে পারে ভাইয়া, 50টার উপরে হইতে পারে।
আচ্ছা
আর বললাম না যে ব্ল্যাকের এত ভ্যারাইটি, আপনার দর্শকদের ব্ল্যাকের যার যার যে পরিমাণ রিকোয়েস্ট থাকুক, ব্ল্যাকের হিউজ ভেরিয়েশন আছে।
হুম আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যাই।
আমরা এই শালগুলো কিন্তু ঢাকার ভেতরে হলে, আমি আগে বলি সিটি কর্পোরেশনের ভেতরে হলে বোধহয় 80 টাকা আমাদের, সিটি কর্পোরেশনের বাইরে হলে আউটার ঢাকা যেটা বলে ওটা বোধহয় 100 টাকা।
হুম আচ্ছা, ঢাকা সিটির বাইরে।
হ্যাঁ সিটির বাইরে, সিটি কর্পোরেশনের বাইরে হলে বোধহয় 100, আর একদমই ঢাকা সিটির বাইরে অন্য জেলায় হচ্ছে 150।
আচ্ছা
দুটো পর্যন্ত শালে এই ডেলিভারি চার্জ, এর বাইরে আপনারা বেশি নিলে 3টা পর্যন্ত আপনাদের চার্জ দিতে হবে, 4টায় গিয়ে আমরাই চার্জটা বেয়ার করব।
150 টাকা। আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, স্পেন থেকে আছে আমাদের সাথে অদ্রি চৌধুরী আছে।
আচ্ছা
বেস্ট কালেকশন গুলা অবশ্যই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে কিন্তু আপু।
এটা দেখেন একদম নতুন,
আফরোজা লতা স্পেন থেকে দেখছেন। ওকে, কেয়া মনি আছে 1200 টাকা বলতেছে, চারটা বলতেছে 3500 টাকা হতে পারে। আপনারা কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা শালের প্রাইস কমেন্ট করেন আপনারা।
হ্যাঁ সিঙ্গেল পিসের কমেন্ট করেন, আমরা দেখি কতটুকু।
হুম
এই যে শালটা দেখিয়েছে এটার হুবহু ব্ল্যাক, এই জন্য এটার গায়ে জড়াবো না।
হুবহু ব্ল্যাক।
হ্যাঁ হুবহু ব্ল্যাক এবং এটারই হুবহু অ্যাশ আমি দেখিয়ে দিচ্ছি, এটার হুবহু অ্যাশটাও আছে।
আচ্ছা আচ্ছা, এটা হুবহু অ্যাশ কালারও আছে।
আর এই অ্যাশটা কিন্তু খুব সুন্দর, মানে একদম অনেক অ্যাশ হয়ে যায়।
আচ্ছা, আনকমন কালার।
হ্যাঁ অ্যাশটা একটু পিওর অ্যাশ, অনেকগুলো লাইট হয়ে যায় বা ইয়া হয়ে যায়, এটা pure ash colour, ঠিক আছে, খুব সুন্দর, যেটা একটু রেয়ার কালার।
হুম আচ্ছা, right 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 ওকে। এরপরে হুম
আর ওই যে কিছুক্ষণ আগে একটা হোয়াইট টাইপের দেখিয়েছিলাম বোধহয়, হালকা না এই কাজটার হোয়াইটটা দেখিয়েছিলাম, সেটারই হুবহু ব্ল্যাকটা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হালকা কাজের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা। আচ্ছা,
এবং এটা দেখুন, একসাথে আরো তিনটা কালার দেখাই।
নেভি ব্লু। আচ্ছা, এই যে navy blue,
এটা নেভি ব্লু হলেও কিন্তু ভাইয়া মানে একটু রয়্যাল ব্লুর ছাপ আছে, মানে মানে এটাকে পিওর একেবারে কুচকুচে নেভি ব্লু আমরা বলতে পারবো না, এটা ব্লুটা খুব সুন্দর।
royal blue, right. আচ্ছা আচ্ছা ওকে।
এই হচ্ছে একটা কালার। এন্ড ফাইনালি এটা আমি গায়ে পরে অবশ্যই দেখাইতে চাই, Biscuit colour.
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার।
আর এই ধরনের কালার আপনার দর্শকদের মধ্যে যাদের নেওয়ার ইচ্ছা একটু রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো আসেই কম, এই কালারগুলো আসেই কম, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা ওকে, অনেকেই প্রাইস জিজ্ঞেস করতেছে, আসলে আমরা কিছুক্ষণের মধ্যেই প্রাইসটা বলে দিব, আর দুই একটা দেখায়।
সো এই হচ্ছে বিস্কিট কালার। বলে দিব ভাইয়া, বলে দিব? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে এটা হচ্ছে নেভি ব্লু।
সো এখন নতুন আরেকটা ডিজাইন দেখাই, নেভি ব্লু। এটাকে নেভি ব্লু বলতে পারি কারণ এটা আরো একটু ডার্ক, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর।
এবং প্রত্যেকটা শালের back side front side same লেভেলের সুন্দর, ঠিক আছে, সেম লেভেলের সুন্দর।
হুম ফিনিশিং দেওয়া আছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ আচ্ছা
আমি ঝটপট করে যে কোনো শাল উল্টাবো, আমার কোনো ভয় লাগবে না, কারণ আমরা জানি আমাদের শালের কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আরেকটা জিনিস বলি ভাইয়া, দেখতে একই রকম হলেই কিন্তু শালের সবগুলোর কোয়ালিটি এক হবে না।
হুম এক হবে না।
শালের ওয়েট, শালের লেন্থ প্লাস হচ্ছে সুতোর কাজ, এগুলোর উপর কিন্তু একটা শালের প্রাইস নির্ধারণ করে। অনেকেই যেটা অনলাইনে দেখে, অনেক আপুরা যে কমেন্টটা করছে, তার কারণ তারা বিভিন্ন পেজে এই জিনিসটা দেখে, এই কারণে আমি এই জিনিসটা বলে দিলাম যে কোয়ালিটি হচ্ছে মেইন।
হুম হুম রাইট। আচ্ছা
এই কারণে কিন্তু আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না।
আচ্ছা, লতা আপু বলতেছে ওনার 12টা লাগবে, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আপনারা।
<laughs> আপনি তো ফ্রি পাবেনই লতা আপু, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, স্পেশাল একটা ডিসকাউন্টও দিয়ে দেন যদি 12টা নেয়।
যদি হ্যাঁ ডেফিনেটলি আমাদের মডারেটর এবং ওনার লেভেলে যারা আছে তারা অবশ্যই, আমি যদি বলবো হয় স্পেশাল একটা ডিসকাউন্ট অথবা তার জন্য সারপ্রাইজিং একটা কিছু যদি আমরা পারি, সেটা ডেফিনেটলি যদি সে 12টা এই লাইভ দেখে যদি সাথে সাথে আপু আমাদের ইনবক্সে যদি অর্ডারটা কনফার্ম করে ফেলে।
হুম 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 আচ্ছা, যদি 12টা নেয়, যদি 12টা নেয় তাহলে একটা কি গিফট করা যায় না?
না, এইটা কি করা যায় না যায় সেটা সারপ্রাইজ থাক ভাইয়া, সেটা সারপ্রাইজ থাক, ঠিক আছে।
আচ্ছা, ফোন দিতে হবে। আচ্ছা,
সো এই গেল ব্লু কালার একটা। প্রাইসটা কি আমি বলে দিব?
ব্লু কালার। আচ্ছা, প্রাইসটা এখন আমরা একটু বলে দিই।
প্রাইস হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, অনেকে কিন্তু অনেক প্রাইস গেস করেছে, 1150, 1050, 1250, 1350, 1400, 1500, 1600, 3200, 2800, 2200।
আমি জানি কি ধরনের গিস করবে, হ্যাঁ আচ্ছা, ও মাশাআল্লাহ, এত আমাদের শালগুলোকে আপুদের 3200 3500-র সাথে মনে হয়েছে বা ওইটা, এটা আমার খুব ভালো লাগছে শুনে, কারণ আমাদের শালগুলো আসলে ওই
ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া। রাইট।
কোয়ালিটিরই ভাইয়া। কিন্তু যেহেতু আমরা বাল্কে ইম্পোর্ট করি, একটা বাল্ক অ্যামাউন্ট, এবং সেটা চলে যায় মানে পাইকারিতে, that's why আমরা এই শালগুলো এই প্রাইসে এফোর্ড করতে পারতেছি আমাদের অডিয়েন্সদের জন্য।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, আর আবারও বলে দিচ্ছি, অনলি 80 থেকে 150 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ
সেটা অ্যাডভান্স করলে কিন্তু একেবারে বাসায় চলে যাবে শাল, দেখে শুনে পুরো টাকাটা আপনারা পরে দিতে পারবেন।
ইয়েস।
আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যাই।
আচ্ছা, এখন আমরা প্রাইসে যদি আসি ভাইয়া, সেটা হচ্ছে আমাদের আজকের ভিডিওতে যত শাল আমরা দেখিয়েছি, যত ক্লাসি হোক, যত প্রিমিয়াম হোক, যত গর্জিয়াস হোক, সবগুলোর ফ্ল্যাট রেট।
প্রাইস বলে দিই। হ্যাঁ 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 হ্যাঁ, একই রেট থাকবে
আপনি বলেন তো আপনার আগের ভিডিওতে আমি কত প্রাইস দিয়েছিলাম আপনার অডিয়েন্সদের জন্য?
1650।
1650। সেগুলা কত লিমিটেড স্টক ছিল বা কত অল্প পরিমাণ প্রোডাক্ট ছিল আপনি নিজেই জানেন।
রাইট,
আর আজকে হচ্ছে আমাদের একদম নিউ লটের প্রোডাক্ট, সেই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
মাত্র 1450।
1450, মানে হালকা হোক ভারী হোক যেটাই নেই।
হ্যাঁ, যেটা আজকের ভিডিওর যা, কারণ আমি না এখানে ক্লাসিফাইড করি না কেন, মানুষ কনফিউজড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমরা একদমই ফ্ল্যাট রেট করে দিয়েছি। এখন আপনি হালকা কাজের নেন, ভারী কাজের নেন, পিটানো কাজের নেন, যা খুশি তাই নেন, এবং কালার যাই নেন।
এইটা কিন্তু অনেক সুবিধা হয়েছে, কালার যেটাই হোক,
অনেক অনেক পেজে বা অনেক জায়গায় দেখবেন যে সিলেক্টিভ কালারগুলো ওরা কিন্তু একটু হাই প্রাইসেও সেল করে অনেক সময়।
তবে স্টকে থাকতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, স্টকে থাকতে হবে, এটা হচ্ছে একটা কথা।
এখন যদি আপনারা দেখার সাথে সাথে অর্ডার করেন কালারগুলো পেয়ে যাবেন,
অর্ডার করেন তাহলে অনেক সময় ওই সিলেক্টিভ কালারগুলো এখন পেয়ে যাবেন। আপনারা 2 দিন 3 দিন পরে অর্ডার করলে নাও পেতে পারেন, এই mustard yellow colour, price কিন্তু
নাও পেতে পারেন, রাইট। আচ্ছা, mustard your colour. আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা।
50 টাকা
আচ্ছা, এবং মিনিমাম 4 পিস যদি নেন ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
ফ্রি। হ্যাঁ, আর এই লাইভ দেখে সাথে সাথে যদি কেউ অর্ডার করেন, তাহলে আমি একটা জিনিস বলে দিই, এই লাইভটা শেষ হওয়ার সাথে সাথে যদি কেউ অর্ডার করে, আমাকে বলা হয়েছে 4 পিস নিলে ডেলিভারি ফ্রি, বাট এই লাইভটা শেষ হতে হতেও যদি কেউ অর্ডার করে দেয়, আগামী 1 ঘন্টার মধ্যে যদি কেউ অর্ডার করে, আমি বলবো 3 পিস নিলেও তাকে ডেলিভারি চার্জ ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হ্যাঁ আচ্ছা, 1 ঘন্টার মধ্যে যদি অর্ডার করে, 1 ঘন্টায় তো কিছু হয় না আপু, আর একটু সময়টা বাড়ায় দেন, 10টা পর্যন্ত করে দেন।
আগামী 1 ঘন্টার মধ্যে যদি কেউ অর্ডার প্লেস করে। কয়টা পর্যন্ত? না, 10টা পর্যন্ত করলে ভাইয়া আপনার ভিডিও শোনেন, ফার্স্ট ডেতেই ভিডিও যায়, কারণ এইটাই একটা ইয়া, কারণ এটা আমি আমার জায়গা থেকে বলেছি 1 ঘন্টা থেকে।
আচ্ছা, এখন 7টা বাজে, তাহলে 8টা 9টা পর্যন্ত করে দেন,
এখন 7টা বাজে, 8টা, হ্যাঁ 8টা। আচ্ছা যান, 2 আওয়ার্স লাস্ট, মানে আগামী 2 ঘন্টার মধ্যে যে অর্ডার করবে 3 পিস, 3 পিস আগামী 2 ঘন্টা, 2 ঘন্টা পরে কিন্তু 4 পিস করে অর্ডার না করলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব না।
2 ঘন্টা, 3 পিস। আচ্ছা আচ্ছা, ওকে। অধরা সিদ্দিকা উনি বলেছে 1450 টাকা।
আচ্ছা, তাহলে আপুর সাথে আমার মিলে গিয়েছে।
আচ্ছা, ওনার সাথে মিলে গেছে।
আপু আপনি একটা শাল অর্ডার করেন, আপনার সাথে প্রাইস মিলে গেছে, আপনার ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এটা শুধু অধরাপুর জন্য।
এটা আপনার জন্য, যেহেতু আপনার সাথে আমার প্রাইস মিলে গেছে, যেহেতু প্রাইস মিলে গেছে এই জন্য আপনি গেস করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন লাইভে দেখি যে প্রাইসটা একুরেট বলতে পারলে তাকে একটা গিফটই দিয়ে দেয়, আমরা এখানে তাকে সৌজন্যতার খাতিরে একটা ডেলিভারি চার্জ ফ্রি দিতেই পারি।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু ভাইয়া শোনেন, আমরা প্রাইসটা এমন পর্যায়ে নিয়ে আসছি যে এখানে আসলে একটা শল গিফট করা অনেক টাফ হয়ে যায়, অনেক চ্যালেঞ্জিং।
টাফ হয়ে যায়, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। এটাও দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে।
ঠিক আছে, সো এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা, হ্যাঁ
আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, একটা নিতে চাই অবশ্যই নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে, যদি সিটির ভিতরে হয় তাহলে কিন্তু 80 থেকে 100 টাকা, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে 150 টাকা কিন্তু ডেলিভারি চার্জ আসবে।
হ্যাঁ, সিটি কর্পোরেশনের ভেতরে 80 টাকা। ইয়েস, 2টা পর্যন্ত এই চার্জ আসবে, 3টার বেলায় চার্জটা হচ্ছে গিয়ে আরেকটু বাড়বে, আর 4টার বেলা থেকে ফ্রি হয়ে যাবে।
আচ্ছা, ফ্রি হয়ে যাবে।
আর লাইভ দেখে 2 ঘন্টার মধ্যে অর্ডার করলে তো 3টাতেও ফ্রি, 4টাতেও ফ্রি, মানে 2টার উপরে যাই নেবেন, হ্যাঁ ডেফিনেটলি তার উপরে উঠলে ফ্রি।
আচ্ছা আচ্ছা, 5টা তো ফ্রি। আচ্ছা, এটা কিন্তু বাংলাদেশের জন্য।
হ্যাঁ, এটা বাংলাদেশের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা হচ্ছে একেবারে ফুল রেড কালার, নতুন যাদের বিয়ে হয়েছে, এখন কিন্তু বিয়ের সিজন।
আমি না ভাই এটা সেম কাজ বলে একটু খুলে খুলে দেখাচ্ছি। হ্যাঁ, ওয়েডিং সিজন, এটা খুব ভালো একটা কথা বলছেন। ওয়েডিং সিজন, অনেকেই আছেন খামে ভরে টাকা দেন। আমি এর আগের লাইভেও একটা কথা বলেছিলাম যে আমার আসলে খামে ভরে টাকা দেওয়ার কালচারটা আমার কাছে কেমন জানি লাগে।
এই যে রেড কালার, অলরেডি একজন কমেন্ট করেছে রেড কালার আছে কিনা, ফুল রেড।
আচ্ছা আচ্ছা, এইরকম হট টমেটো রেড, মানে রেডের কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে, এটাকে আমরা বলি হট টমেটো রেড, ঠিক আছে।
আচ্ছা,
আবার কোনোটা আছে মেরুন লাল, কোনোটা আছে সিঁদুর লাল, বাট এটা হট টমেটো রেড।
আচ্ছা, যেটা বলছিলেন যে খামে ভরে টাকা দেন।
হ্যাঁ, খামে ভরে টাকা দেওয়াটা কি আপনার ওটার সাথে কিন্তু কোনো ইমোশন নেই। আমার মনে হলো যে আপনি একটা দাওয়াত পেয়েছেন, গিয়েছেন, দায় সারা ভাবে দিয়ে চলে আসছেন।
রাইট
বাট আপনি যখন কারো জন্য 1 মিনিট সময় ব্যয় করে ওই মানুষটার চেহারা মানে কল্পনা করে তার জন্য একটা গিফট কিনবেন, এটার ফিলিংসটা ডিফারেন্ট।
রাইট,
আর গিফটের ভ্যালুটা কিন্তু ডিফারেন্ট, ওটাকে কখনো টাকায় মাপা হয় না।
আচ্ছা,
Gift is different thing. তো আপনি যখন এই ওয়েডিং সিজনে ব্রাইডকে হোক, ব্রাইডের ফ্যামিলিকে হোক, বা আপনার নিজের কাছের প্রিয় মানুষকে হোক, এরকম একটা জিনিস গিফট করবেন, সে এই জিনিসটা যখন ইউজ করবে আপনাকে কিন্তু ফিল করবে, বা আপনার কথাটা তার একবার হলেও মনে হবে যে আমার অমুক ভাইয়া, অমুক আঙ্কেল, অমুক আপু, আন্টি, বা what ever it is, যেই হোক সে দিয়েছে।
রাইট রাইট, আচ্ছা,
সো এটা কিন্তু অনেক বড় একটা feeling.
তাহলে প্রাইস কিন্তু যেটাই নেন আপনারা only 1450 টাকা, অনলি 1450, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু হয়ে যাবে।
Same, yes
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা কালার, নতুন ফুলের।
yes, delivery চার্জটা অ্যাডভান্স করলেই হবে। এটা নতুন ফুলের ফেরোজা কালার, হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঝটপট দেখাবো এবং শেয়ার করেন আপনার প্রোফাইল থেকে দেখে হয়তো বা এই প্রাইসে অনেকেই কেনার জন্য আগ্রহ দেখাতে পারে।
আরো 4-5টা 8-10টা আছে, সেটা আমরা দেখে দিব। আচ্ছা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আপনার যদি নাও লাগে বাট একটা শেয়ার করেন, ঠিক আছে? এটা একটা রিকোয়েস্ট।
আচ্ছা, হলুদ কালার মানে মাস্টার্ড কালার আছে কিনা আমরা দেখিয়েছিলাম।
মাস্টার্ড কালার অনেকগুলো দেখিয়েছি, অনেকগুলো। আমাদের কাছে মাস্টার্ডের যে ভেরিয়েশন আছে আমি বলবো মানে প্রত্যেকটা কালার মধ্যে যথেষ্ট ভেরিয়েশন দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে দেখেন মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই মেরুনটার কিন্তু আরো কয়েকটা কালার আছে, আমি জাস্ট ভাজে ভাজে দেখাবো ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা
সেম কাজ, শুধু কালার আলাদা, বেস কালারটা আলাদা।
আচ্ছা ওকে,
যেমন ব্ল্যাক তো মাস্ট থাকবেই, ব্ল্যাক ছাড়া শাল হয় না।
আচ্ছা একটা নিলে ডেলিভারি ফ্রি হবে না, চারটা নিলে হবে, তবে যদি 2 ঘন্টার মধ্যে অর্ডার করেন তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি পাবেন 2 ঘন্টার মধ্যে, 9টা পর্যন্ত, রাত 9টার মধ্যে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য 3টা নিলেও ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব।
আচ্ছা, 9টা পর্যন্ত। আচ্ছা, এটা দেখেন বিস্কিট কালার, অধরা সিদ্দিকা।
আর ওই যে অধরা আপু না কি যেন স্পেশাল একজন আপু, উনি যদি একটা শালও অর্ডার করে, মানে এক পিসও যদি অর্ডার করে, তাহলেও আপুর ডেলিভারি চার্জটা ফ্রি, because of তার গেসিং প্রাইসটা আমার প্রাইসের সাথে মিল হয়েছে, এই জন্য।
হুম হুম কমেন্টে মিলেছে। আচ্ছা এইটা, আচ্ছা, আর শঙ্খ শাল আছে কিনা একজন জিজ্ঞেস করছে।
শঙ্খ শাল আসলে কি আমি বলি, শালের তো আসলে এরকম কোনো নাম কিন্তু হয় না ভাইয়া, এটা হচ্ছে এক একটা পেজ বা এক একটা মানুষ হচ্ছে কি এক একটা শালের এক একটা নাম দেয়।
ডিজাইনের উপরে।
যেমন আপনাকে যদি আমি এক্সাম্পল বলি, যেমন আমি হয়তো বা এই শালটাকে বলতে পারি ছোট ফুলের শাল, কোনোটাকে হয়তো গোলাপ ফুলের শাল, কোনোটাকে হয়তো বা কলকা ডিজাইন আছে বলে কলকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন এটা না একটা মানুষের দেওয়া নাম, তো সেই ক্ষেত্রে আমরা ওইভাবে বলতে পারবো না, আপনি আমাদের শালের মধ্যে থেকে চুজ করে দেখুন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ওকে ভাই, দাম কত?
সেই হচ্ছে আরেকটা, মাত্র 1450 টাকা।
জাকির হোসেন আছে আমাদের সাথে সৌদি আরব থেকে,
জাকির হোসাইন ভাইয়া, ভাবির জন্য হোক, বোনের জন্য হোক, আন্টির জন্য হোক, তাড়াতাড়ি অর্ডার করেন, ঠিক আছে?
1450। আচ্ছা ওকে,
3টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আগামী 2 ঘন্টায় অর্ডার দিতে হবে,
আচ্ছা 2 ঘন্টার পরে কিন্তু যদি নেন তাহলে চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
4টা নিতে হবে। হ্যাঁ, সেটা আগামী আপনার এই লাইফটা মোটামুটি আমরা কয়দিন দিতে পারি, অ্যাটলিস্ট 48 ঘন্টা তো দেওয়াই উচিত, একটা মানুষের ডিসিশন মেকিং এরও একটা ব্যাপার আছে।
আচ্ছা রাইট রাইট।
48 ঘন্টার মধ্যে আপনারা পাবেন।
আচ্ছা, এটা কিন্তু একটু বড় ফুলের ভিতরে
হ্যাঁ, একটু বড় ফুলের মধ্যে, এবং এটা কিন্তু জমিনটাও দেখা যাচ্ছে, আবার কাজগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে।
স্পষ্ট বোঝা যাচ্ছে। আচ্ছা
সো এটা হচ্ছে মেন। এটারই সেম, আমি জাস্ট প্রিন্টগুলো একটু ভাজে দেখাই।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে।
ব্ল্যাকের সেম প্রিন্ট, ব্ল্যাকের ভেতরে,
আচ্ছা, পিঙ্ক কালার, মাস্টার্ড কালার, তারপর হচ্ছে কফি কালার, ফুল দিয়ে কাজ করা।
হ্যাঁ, ফুল দিয়ে কাজ করা।
আচ্ছা ওকে, এরপরে
আর আজকের ভিডিওর আরেকটা ট্রেন্ডি প্রোডাক্ট, একদম শেষ পর্যন্ত যারা না থাকলো তারা কিন্তু পেলো না, দুইটা মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট দেখাচ্ছি।
ট্রেন্ডি,
হ্যাঁ, ট্রেন্ডি কেন, আমার নিজের যেটা মনে হয়েছে এত সুন্দর হবে এই শালগুলা, কারণ আপনি নর্মালি শালে এই ধরনের কাজ দেখছেন, আপনি নিজে আমাকে বলেন।
দেখেন কত গর্জিয়াস লাগতেছে।
বক্স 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 প্যাটার্নের কত সুন্দর, কত ধরনের সুতোর কাজ, প্যানেল ওয়ার্কটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা রাইট,
সো এই শালটা যখন আমি একটু পরে দেখাই ভাইয়া, জাস্ট দেখেন কত সুন্দর লাগছে, মানে light and deep both colour কন্ট্রাস্টে করা শালটা, এবং বক্স বক্স প্যাটার্নটা কিন্তু আরো ইউনিক, সুন্দর।
হুম হুম আচ্ছা, খুবই সফট লাগতেছে। হ্যাঁ আচ্ছা, এটারও প্রাইস থাকবে 1450।
1450 যত। এবং আরো একটা শাল দেখাই, লাস্ট শাল 1450।
যেটাই নেন না কেন আপনারা 1450 টাকায়। আচ্ছা
একটা শাল দেখিয়ে বলেছিলাম না খুব ইয়া হয়েছিল আমাদের হাইপ, আরো একটা শাল সেটারই কাছাকাছি, ওইটার প্রথমে আমাদের স্টক আউট হয়েছিল, পরে আবার আসছে, তারপরে আবার এটাও আসছে নতুন।
ভাইরাল হয়েছিল। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, ওকে।
মাঝখানে তো আমরা আপনাকে পাচ্ছিলাম না অনেকদিন, আপনার দর্শকদের অনেক কিছু দেখাতে পারিনি।
তাহলে এটা হচ্ছে 1450। আচ্ছা ওকে, ঠিকানাটা আবার একটু দেখাই দিই, অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিচ্ছি।
অবশ্যই ঠিকানাটা এবং অর্ডার করার সিস্টেমটা খুব ইজি।
হুম
ফিয়ারলেস হচ্ছে আমাদের পেজের নাম।
হুম
ভাইয়ার এখানে হয়তো বা আমাদের পেজটা মেনশনও করা আছে, আপনার পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন, এটা রিকোয়েস্ট। আর ফিয়ারলেসের এই শোরুমটাই যদি আপনারা আসতে চান, আপনাদের খুব চেনা মার্কেট বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, যেটা লিফট দিয়ে আসলে লিফটের 3, এখানে 51 নাম্বার দোকান। আর আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা,
এই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করে স্ক্রিনশট পাঠালেও প্রোডাক্ট নিতে পারবেন, অথবা ফিয়ারলেস আমাদের যে পেজ আছে পেজে গিয়ে আপনারা ইনবক্স করলেও হবে।
আবারও বলে দিচ্ছি, 80 থেকে 150 টাকা ঢাকা সিটির ভিতরে 80, ঢাকা সিটির বাইরে।
হ্যাঁ, 80, মানে সিটি কর্পোরেশনের ভেতরে 80, আউটার সিটি কর্পোরেশন 100, আর একদম আউটার ঢাকা হচ্ছে 150।
আচ্ছা আচ্ছা,
এটা 2 পিস শাল পর্যন্ত এই অ্যামাউন্টটা, 3 পিস গেলে ডেলিভারি অ্যামাউন্টটা বাড়বে।
ওকে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অনেক সুন্দর সুন্দর শাল দেখিয়েছেন, চমৎকার একটা প্রাইজও দিয়েছেন।
Thank you ভাইয়া। জি, আল্লাহ হাফেজ।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।